Hello viewers, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ক্লাস টুয়েলভে ডিজিটাল বর্তনী, এই ডিজিটাল বর্তনী এই যে চ্যাপ্টারটা, তার লজিক গেট এই অংশটা আমরা এই ভিডিওতে পড়াবো। ডিজিটাল বর্তনীর সেখানে আমরা অনেকের কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি এবং তাদের বক্তব্য লজিক গেটের উপরে একটা কমপ্লিট ভিডিও করা। বলে রাখি, এই ভিডিওটা যেভাবে আমরা নোটগুলো করছি, তোমরা পাশে একটা খাতা নিয়ে ঠিক তেমনভাবে নোটগুলো করতে থাকো। করলে দেখবে এইচএস কিংবা নিট কিংবা জেইর যে কোনো কোশ্চেন কিন্তু তোমরা সহজেই তোমরা সমাধান করতে পারবে। যারা বাইনারি অংশটা দেখোনি তারা বাইনারি অংশটা গিয়ে ওই ভিডিওটাতে দেখে নাও। আশা করি তোমাদের কোনো প্রশ্ন আটকাবে না এবং এখানে লজিক গেটের যে প্রশ্নগুলো, আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে এবং যে কোনো প্রশ্ন তোমরা অনায়াসে পারবে। তাহলে তোমরা কাছে একটা খাতা নিয়ে আমার মতো এরকমভাবে নোট করো আর এই ভিডিওটা দেখতে থাকো। প্রথমে শুরু করি যে লজিক গেট। লজিক গেট কাকে বলে, এই ডেফিনেশনটা তোমরা বই থেকে দেখে নিও। তো যেহেতু এই অংশটা তোমরা ফার্স্ট টাইম দেখছো, যাদের কম্পিউটার আছে তারা হয়তো এটা জানবে। তোমরা শুধু একটা জেনে নাও, লজিক গেট আর কিছুই না, একটা ডিভাইস বা একটা সার্কিট যেটা এরকম ক্লোজ করা আছে। এই সার্কিটের কিছু ইনপুট থাকবে, সেই ইনপুট কি কেমন দিচ্ছি, লো দিচ্ছি নাকি হাই দিচ্ছি, সেই অনুযায়ী আমরা একটা আউটপুট পাবো। ঠিক আছে, এটাই হলো আমাদের লজিক গেট। তো দেখবে যত অ্যাপ্লিকেশানের দিকে যাবে তত এই জিনিসটা মানে এই জিনিসটা স্বচ্ছতা আরও তোমাদের কাছে আরও স্বচ্ছ হবে আর কি। তো প্রথমে কি লজিক গেট, এর ডেফিনেশনটা কোনোদিনই পড়ে না। প্রথম যেটা পড়ে সেটা হলো লজিক গেট মূলত কত প্রকার। তো আমরা বেসিক বেসিক যে লজিক গেট বা মৌলিক মৌলিক যে লজিক গেট কটা আছে সেই কটা দেখব। মৌলিক লজিক গেট কোনগুলো? কয়েকটা গেট আছে যেগুলোকে মৌলিক লজিক গেট বলা হয়। এই লজিক গেট দিয়ে আমরা ঘুরিয়ে ফিরিয়ে আদার্স হাজারো হাজার লজিক গেট বানাতে পারি। তো এরকম কটা মৌলিক গেট আছে? এক হলো অ্যান্ড গেট, দুই হলো অর গেট, আর তিন হলো not gate. এরপর আমরা এই তিনটে মৌলিক গেটের আলাদা আলাদাভাবে আমরা আলোচনা শুরু করব। তাহলে দুই নম্বর পয়েন্টে আমরা নিয়ে আসি এই অ্যান্ড গেটকে, অ্যান্ড গেট। ওকে, প্রথমে যেটা অ্যান্ড গেটের সিম্বলটা কীরকম বা চিহ্ন, এর চিহ্নটা কেমন হয়, অ্যান্ড গেটের চিহ্নটা কেমন হয়? অ্যান্ড গেটের চিহ্নটা ঠিক এমনটা হয়, দুটো ইনপুট থাকে একটা আউটপুট থাকে, এরকম হয় অ্যান্ড গেটের চিহ্ন। এরপরে কি অ্যান্ড গেটের সমীকরণ কি হবে? সমীকরণ দেখো, এর ইনপুটে একটা এ আর একটা যদি বি থাকে আর আউটপুটে যদি ওয়াই হয়, তাহলে এর সমীকরণটা হবে Y equal to A into B. এটা হলো সমীকরণ। তিন নম্বর, এর ট্রুথ টেবিল বা সত্য সারণী। সত্য সারণী কী হবে? তোমাদের প্রথমে মনে হতে পারে কি কাজে লাগবে এইগুলো, এই চিহ্ন, সমীকরণ, সত্য সারণী কী কাজে লাগবে? খুব পরিমাণে কাজে লাগবে। এই অংশগুলো নোট করো এবং এইগুলো, এই সিম্বল, এই সমীকরণ, এগুলো মুখস্থ করে নাও। মুখস্থ করলে কিন্তু তবেই তোমরা এই মানে এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটা কোশ্চেন তোমরা পারবে।
আচ্ছা, এরপরে আমরা কি এর সত্য সারণী, তাহলে ইনপুটে এ আছে, বি আছে, আর আউটপুটে কি আছে? আউটপুটে আছে ওয়াই, ওয়াই ইকুয়াল টু কি A B, A into B. তো ইনপুটে আমরা কী কী দিতে পারি? দেখো আমরা যদি ইনপুটে লো ভোল্টেজ দিই তাহলে সেটাকে জিরো ধরবো, হাই ভোল্টেজ দিলে তাহলে সেটাকে ওয়ান ধরবো। তাহলে দুটোই লো ভোল্টেজ অর্থাৎ জিরো জিরো দিতে পারি, বা প্রথমটা লো দ্বিতীয়টা হাই, বা প্রথমটা হাই দ্বিতীয়টা লো, বা দুটোই হাই এরকম দিতে পারি। তো এখানে কি Y equal to A B, A কত জিরো, বি জিরো, গুণ করলে কত হবে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে কত হবে ওয়ান, আর ওয়ান আর জিরো গুণ করলে কত হবে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে কত হবে, ও সরি এগুলো তো জিরো হবে, জিরো আর ওয়ান গুণ করলে তো জিরো হবে, ওয়ান আর জিরো, আর ওয়ান ওয়ান গুণ করলে কত হবে ওয়ান হবে। ঠিক আছে, তাহলে এই হলো অ্যান্ড গেট, তার চিহ্ন, তার সমীকরণ, তার সত্য সারণী। এখন যদি অ্যান্ড গেটের সংজ্ঞা বলে, সংজ্ঞা সবসময় আমরা এই সত্য সারণী থেকে দেব। তো এখান থেকে আমরা বলতে পারি অ্যান্ড গেট হলো এমন এক লজিক গেট যেখানে কেবলমাত্র দুটো ইনপুটই হাই থাকলে আউটপুট হাই পাওয়া যাবে। ঠিক আছে, এই গেল আমাদের অ্যান্ড গেট। পাশাপাশি আমরা আরেকটা গেট দেখে নিই, কোন গেট, আমরা এই পাশটাই ক্যালকুলেশনটা করছি। তিন নম্বর অর গেট, পাশাপাশি রাখছি দুটো গেটকে। অর গেট, অর গেটের তাহলে প্রথমে আমাদের কাজ কি, চিহ্নটা দেখা। চিহ্ন, চিহ্ন কেমন অর গেটের, এই এখানে সমীকরণ কি হবে, সমীকরণ ওয়াই, ইনপুটে এ আর বি আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু এর সমীকরণ এ প্লাস বি, অবশ্যই মনে রাখবে। এরপরে কোথায় যাব, সত্য সারণী, সত্য সারণী। আচ্ছা, সত্য সারণী এটা ড্রয়িং করতে করতে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে সত্য সারণী বা এই যে লজিক গেটের যে ক্যালকুলেশনটা হবে সেটা কিন্তু একটা আলাদা বীজগণিত। সেই বীজগণিতের কয়েকটা ফর্মুলা আছে যেগুলো বইটাতে তোমাদের কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু সেটা অবশ্যই মুখস্থ করবে, মাস্ট মুখস্থ করবে। এখানে যা আছে মুখস্থ করতে হবে, এটাও মুখস্থ করতে হবে, সঙ্গে ওই সমীকরণটা, তাহলেই কিন্তু চ্যাপ্টারটা হাতের মুঠোয় আসবে। এখানে এ, এখানে বি নিলাম, আর এখানে ওয়াই ইকুয়াল টু লিখলাম এ প্লাস বি। এর পরের অংশে তার মানে এখানে কত কত নিতে হবে, zero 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 one one zero one one. তো জিরো জিরো যোগ করলে কত হবে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে কত ওয়ান হবে। এখন তোমরা বলবে যে কেন ওয়ান হবে, বুলিয়ান অ্যালজেব্রায় তো আমরা শিখেছিলাম ওয়ান জিরো। এর যে যে আলাদা বীজগণিতটা আমরা তোমাদেরকে বলছি যে এই তিনটে অ্যান্ড অর are not গেটটা করিয়ে নিয়ে এর ফর্মুলাগুলো আলাদাভাবে আমি লিখিয়ে দেবো, সেটা তোমরা কিন্তু মুখস্থ করবে। ঠিক আছে, আপাতত এটা শুনে নাও যে ওয়ান আর ওয়ান প্লাস করলে কিন্তু লজিক গেটের ক্ষেত্রে ওয়ান হয়। ঠিক আছে, তাহলে অ্যান্ড গেট অর গেট গেল, বাকি থাকলো কি not gate. আচ্ছা, এটা চার নম্বরে আছে কি not gate.
নট গেটেও ঠিক একই রকমের, প্রথমে থাকবে কি চিহ্ন, এখানে চিহ্ন, নট গেটের চিহ্নটা কেমন, ঠিক এমন। নট গেটে একটা ইনপুট থাকে, একটাই আউটপুট থাকে। তাহলে এর সমীকরণ কি? এর সমীকরণ সমীকরণ ওয়াই, ইনপুটে এর একটা ইনপুট, তাহলে এ দিলাম ওয়াই ইকুয়াল টু এ এর বার, বার মানে কি সবসময় উল্টো। আচ্ছা, এখানে লিখি সত্য সারণী, সত্য সারণী। আচ্ছা, এইটার পিডিএফ অবশ্যই আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, তাহলে তোমরা ভিডিও দেখার পরে আমাদের টেলিগ্রামের লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু পেয়ে যেতে পারো। তাহলে ইনপুটে কি এ, আচ্ছা এতটা বড় আমার দরকার নেই, যেহেতু একটাই ইনপুট, এখানেই আমরা লিখে দিই ওয়াই, এইটুকু আর দরকার নেই। তাহলে ইনপুটে আমরা কি দিতে পারি, জিরো আর ওয়ান দিতে পারি, লো আর হাই। তো জিরো দিলে ওয়াই এ কী হবে, তার উল্টো, ওয়াই ইকুয়াল টু কি জানি এর বার মানে এর উল্টো, তাহলে জিরোর উল্টো ওয়ান, ওয়ানের উল্টো জিরো, তাহলে এটা কিন্তু নট গেটের সত্য সারণী। এই অংশটা তোমরা না লিখলেও পারবে। আচ্ছা, পাঁচ নম্বরে আমরা বললাম যে কয়েকটা সমীকরণ কিন্তু তোমাদেরকে মুখ সমীকরণ হ্যাঁ কয়েকটা সূত্র আর কি, কয়েকটি সূত্র কিন্তু এই লজিক গেটের সূত্র তোমাদেরকে কিন্তু মুখস্থ করতে হবে, সেটা আমরা পাঁচ নম্বরে রাখছি। তাহলে এই অঙ্কগুলো করার জন্য কিছু সূত্র প্রয়োজন, যেমন এ যোগ মানে A plus zero equal to A, A plus one equal to one, A plus A equal to A, A plus এর bar equal to one, A dot zero equal to zero, A dot one equal to A, A dot A bar equal to zero, A double bar equal to A. এই ফর্মুলাগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। আচ্ছা, মানে এইগুলো কাজে লাগবে তখনই যখন একটু এর হার্ড অঙ্কগুলো তোমরা যখন করতে চাইবে। এছাড়াও বিনিময় সূত্র, এগুলো দেখলে মানে এগুলো তোমরা জানো, সেই জন্য আর এগুলো বলছি না, তবুও এগুলো কিন্তু সূত্রের মধ্যে পড়ে। কিন্তু এখানে যেটা সবথেকে ইম্পর্টেন্ট হলো ডি মর্গানের দুটো সূত্র, সেটা আমরা পরে মানে এর পরের পয়েন্টে সেইটা নিয়ে আলোচনা করবো, ওটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এই গেল, আমরা প্রথম থেকে একবার দেখি basic gate, তিনটে গেট আছে। প্রথম অ্যান্ড গেটের চিহ্ন সমীকরণ সত্য সারণী, অর গেটের চিহ্ন সমীকরণ সত্য সারণী, তারপরে আসলো নট গেটের চিহ্ন সমীকরণ সত্য সারণী, এরপরে কয়েকটি ইম্পর্টেন্ট সূত্র। হ্যাঁ, এই পিডিএফ অবশ্যই তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া হবে। আচ্ছা, এরপরে আমরা যেটা নিয়ে চলে আসছি সেটা হলো পরের পয়েন্ট, অর্থাৎ ছয় নম্বর পয়েন্টে ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্য, এই মানে এটা একটা ফর্মুলা, এই ফর্মুলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ধ্যান দিয়ে এই ফর্মুলাটা দেখো। এ প্লাস বি এর যদি টোটালটার উপর বার থাকে তাহলে আমরা লিখতে পারি এ এর বার ডট বি এর বার। আরেকটা আছে এ বি এর ওপর যদি টোটালটার বার থাকে তাহলে আমরা লিখতে পারি এ এর বার আর গুণ থাকবে না, হয়ে যাবে কি প্লাস বি এর বার। এই ডি মর্গানের উপপাদ্যটা কিন্তু এই দুটো ফর্মুলা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, তাহলে আমরা basic gate আর ফর্মুলাগুলো দেখলাম। এবার বেসিক গেটগুলো মিলিয়ে যদি আমরা আর যে এর ডেরিভেটিভ গেটগুলো দেখি, তার মধ্যে আমরা দুটো গেট নেব। ডেরিভেটিভ যে সমস্ত গেটগুলো আছে যেগুলো মৌলিক নয়, সেরকম দুটো গেট আছে, বা তোমরা বলতে পারো অমৌলিক দুটো গেট। যেমন একটা আছে কি nor gate, nor gate দেখো এই নর কথাটার মধ্যেই লুকিয়ে আছে। এখানে আমরা কি বলেছি, তিন যে আমরা তিনটে যে basic gate পেয়েছি অ্যান্ড অর are not, এই তিনটে basic gate মিলিয়ে আমরা বিভিন্ন গেট পেতে পারি। তো এখানে দেখো নর গেট মানে অর গেট আর একটা একটা not gate, তাই তো? আমরা নরকে ঠিক এরকম ভাবতে পারি, নর, এই এন ফর not আর এখানে কি আছে অর, অর্থাৎ দুটো গেট নিয়ে এটা তৈরি হবে। অর গেটটা কেমন সিম্বল এরকম, ঠিক আছে। নর গেটকে আমরা এটা ভাবতে পারি or gate plus not gate. তাহলে অর গেটটা তো তুমি এইভাবে লিখতে, অর গেটটা এইভাবে লিখতে, are not গেটটা তো তোমরা আগেই দেখেছো তার সিম্বলটা এরকম হবে। তো এই দুটো যদি মিলিয়ে আমরা নর গেট বানাই তাহলে সেটা দেখতে হবে অনেকটা এরকম। ওকে, তাহলে এর চিহ্নটা কেমন লিখব? চিহ্নটা অর গেট, তার মাথায় একটা বাবা, এই হলো নর গেট। এরপরে আসি সমীকরণ, এরপরে এরপরে আমরা সমীকরণ লিখব। সমীকরণ ওয়াই, ইনপুটে এ আর বি আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে? দেখো আমরা অর গেট হলে কি লিখতাম এ প্লাস বি, are not gate হলে কি লিখতাম যে টোটাল যেটা ইনপুটে ছিল তার বার। তাই জন্য এই দুটোকে একসঙ্গে মিলিয়ে আমরা বলতে পারি এ প্লাস বিও হতে হবে, আবার টোটাল বারও হতে হবে। তাই সমীকরণ হলো এ প্লাস বি এর টোটালটার বার। ঠিক আছে, আমরা একটু আগে যে ফর্মুলাগুলো দেখলাম সেটাকে অ্যাপ্লাই করে এখানে সত্য সারণী পাবো। সত্য সারণী, সত্য সারণী এখানে কি হবে? সত্য সারণীটা এবার আমরা তৈরি করি। দেখো আমার লাগবে কি এ প্লাস বি তার বার, মানে উল্টো। তো জিরো জিরো যদি ইনপুট থাকে যোগ করে আমরা কত পাবো? এ প্লাস বির মান কত পাবো? জিরো। আর তার যদি বার করা হয় কত পাবো? ওয়ান। জিরো আর ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান। আর তার যদি বার করা হবে জিরো। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, আর তার যদি বার বা উল্টে দেওয়া হয় কত হবে? জিরো। ওয়ান ওয়ান যোগ করলে আমরা ওই ওখানে দেখেছিলাম এ প্লাস এ করলে এ হয়, তাহলে ওয়ান প্লাস ওয়ান করলে কত হবে? ওয়ান, তার বার করলে জিরো। যদি অর গেটের যদি এ দেয়, আমরা এইচএসসি কয়েকবার দেখেছি অর গেটের যদি সংজ্ঞা দেয় তাহলে এই সত্য সারণী থেকে বলবো or gate nor gate, or gate না sorry nor gate, nor gate হলো এমন একটি লজিক গেট যার ইনপুট দুটোতে লো বা জিরো থাকলে আউটপুটে হাই বা ওয়ান পাওয়া যায়। তো এই গেল আমার নর গেট। এর সাথে নর গেটের একটা প্রশ্ন করে যে নর গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? তার উত্তর হবে তাহলে কি নর গেটকে আরেকটা প্রশ্ন হয় কি সার্বজনীন, সার্বজনীন সার্বজনীন গেট বলা হয় কেন এই নর গেটকে? তো নর গেটকে সার্বজনীন গেট বলা হয় এই জন্য আমরা এই নর গেটকে ঘুরিয়ে ফিরিয়ে বা মডিফাই করে আমরা and gate, or gate, not gate তিনটে গেটই কিন্তু আমরা পেতে পারি, সেই জন্য এই নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। তো দেখি এই নর গেটকে ব্যবহার করে আমরা কিভাবে not gate বানাতে পারি। তাহলে লিখব নর গেটকে নট হিসেবে ব্যবহার।
নর গেটকে not gate হিসেবে ব্যবহার। তাহলে দেখো নর গেটের দুটো ইনপুটকে যদি আমরা জুড়ে দিই আর এবং সেখানে এ দিয়ে দিই, তাহলে কি হলো, এর এই ইনপুটেও কি চলে গেল এ, আর এই ইনপুটেও কি চলে গেল এ। নর গেটের সমীকরণ কি ছিল? এ প্লাস বি, অর্থাৎ ইনপুট দুটো যোগফল বাই উপরে বার দিচ্ছি, তাই তো? এর ইনপুট দুটোতেই এ, তাহলে এ প্লাস এ তার একটা বার দিতে হবে। এ প্লাস এ করলে কত পাও তোমরা আগেই দেখেছো, এ প্লাস এ করলে পাচ্ছিলে এ আর তার উপরে bar. Y equal to A এর বার পেলে এটা কোন গেট? অবশ্যই not gate. তাহলে ইউজ করলাম নর গেট, অথচ পাচ্ছি কেমন? নট গেটের মতো। তাহলে নর গেটকে not gate হিসেবে ব্যবহার করলাম। নেক্সট দেখব নর গেটকে অর গেট হিসেবে কিভাবে ব্যবহার করা যেতে পারে। তো দেখো এখানে একটা নর গেট আর সামনে একটা নর গেটকে এইভাবে সাজিয়েছি। তো এখানে এ আর বি যদি থাকে তাহলে নর গেট এখানে কি উৎপন্ন করবে? এ প্লাস বি তার বার, তাই তো? আর এটা কি দেখো, এটা সেই not gate মতো হয়ে গিয়েছে না? তো এই নট গেটটা কি করছিল, ইনপুটে যাকে পাচ্ছিল তার মাথায় একটা বার দিয়ে দিচ্ছিল, এই যে। তাহলে এর ইনপুটে কি আছে, এটা এ প্লাস বি তার বার, are not gate কি করে দেবে, তার উপর আরেকটা বার তৈরি করে দেবে। আলটিমেট পাচ্ছি কি, একজনকে ডাবল বার করলে কত হয়, সেই এ প্লাস বি হবে। A double bar equal to যদি এ হয়, A plus B double bar A plus B হবে। তাহলে ওয়াই ইকুয়াল টু আলটিমেট পাচ্ছি এ প্লাস বি। এটা কোন সমীকরণ, কোন গেটের সমীকরণ? অর গেটের সমীকরণ। ইউজ করলাম নর গেট, পেলাম অর গেটের সমীকরণ। একইভাবে এরপরে আমরা কি দেখতে চাইছি, নর গেটকে ব্যবহার করে কিভাবে অ্যান্ড গেট পাওয়া যেতে পারে। তো আমরা গেটগুলোকে ঠিক এভাবে সাজিয়েছি। তো দেখো এরকম এই ইনপুট দুটোকে এক একত্রে করে দিলে নর গেটটা কি গেট হয়ে যায়, not gate, আমরা আগেই দেখেছি। আর not gate কি করে, ইনপুটেরটার বার করে দেয়, তার মানে এর বার তৈরি হবে, এ এর বার, এখানে বি এর বার। আর এই নর গেট কি করবে, ইনপুট দুটোকে nor gate, basically nor gate কি করছিল, উপরে দেখো তার ইনপুট দুটোকে যোগ করে উপরে বার করে দিচ্ছিল। তাই জন্য এখানে ওয়াইটা কত হবে, ওয়াইটা হবে A bar plus B bar টোটালটার বার, তাই তো? এবার দেখো ডিমর্গানের উপপাদ্য কি বলা হয়েছিল, যে এ যদি মাঝখানে প্লাস থাকে তাহলে কি হয়, এই বারটা এদের মাথায় একবার করে ভেঙে পড়বে, ছিল বি বার, তার মাথায় এর জন্য আর একটা বার আসবে, আর এই যোগটা কি হবে, গুণ হয়ে যাবে কি ডিমর্গানের উপপাদ্য থেকে। এ ডাবল বার মানে আমরা এ বলতে পারি, বি ডাবল বার মানে বি বলতে পারি। আলটিমেট কি পেলাম, Y equal to A B. এই সার্কিটটা, এই নর গেটগুলো ব্যবহার করে যেটা পাচ্ছি সেটা কি অ্যান্ড গেটের মতো হচ্ছে না? তাহলে নর গেটকে ব্যবহার করে আমরা অ্যান্ড গেট তৈরি করতে পারলাম। তাই নর গেটকে ব্যবহার করে not gate, or gate, and gate তৈরি করা সম্ভব। তাই নর গেটকে কি বলা হয়, সার্বজনীন গেট। একইভাবে নেক্সট আমরা দেখব ন্যান্ড গেট। এরপরে দেখি আমরা ন্যান্ড গেট। ন্যান্ড গেট এটা and gate are not gate মিলে তৈরি হয়েছে ন্যান্ড গেট। তো অ্যান্ড গেটের সিম্বল কেমন দেখেছিলাম এরকম, are not গেটের ঠিক এমন, মাথায় একটা বাবল ছিল। তো এই দুটো মিলে যে ন্যান্ড গেট তৈরি করলো তার চিহ্নটা কেমন হবে এরকম। তাহলে আমরা চিহ্নটা আঁকি, এটা হলো আমাদের ন্যান্ড গেটের চিহ্ন। এ আর বি দুটো যদি আমরা ইনপুট দিই তাহলে এখানে ওয়াই আউটপুট। এর সমীকরণ কী হবে? দেখো অ্যান্ড গেটের সমীকরণ কী হয়েছিল? এ বি, not গেটের সমীকরণ কী ছিল? এ এর বার, একসঙ্গে করলে কী হবে? এ বি তার বার, তার মানে ন্যান্ড গেটের সমীকরণ কী হবে? এ বি তার টোটাল বার। ঠিক আছে, নর গেটকে ব্যবহার করে যেমন basic gate তিনটি পাচ্ছিলাম, তেমনি ন্যান্ড গেটকে ব্যবহার করেও বেসিক তিনটি গেট পাওয়া সম্ভব। আচ্ছা, এর যে সত্য সারণী, এর যে সত্য সারণী তোমাদের বইটাতে আছে, তোমরা তবুও নিজেরা চেষ্টা করবে, ভিডিওটা একটু পজ করে তোমরা এটা করার চেষ্টা করবে, তারপরে নিজেরা চেষ্টা করার পরে তারপরে দেখবে এটা। আচ্ছা, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। আর এখানে কী হবে? এ বি এর বার, তার মানে এ বি জিরো হলে এ বি এর বার কত? ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা জিরো। ঠিক আছে, এখন ন্যান্ড গেটের যদি সংজ্ঞা চাই, ন্যান্ড গেট কাকে বলে, তবে বলবো ন্যান্ড গেট হলো এমন একটি লজিক গেট যার ইনপুট দুটো হাই, কেবলমাত্র ইনপুট দুটো হাই থাকলে আউটপুট লো পাওয়া যায়। ওকে, এরপরে আসি কি, নর গেটের মতো ন্যান্ড গেটকেও সার্বজনীন গেট বলা হয় কেন? সার্বজনীন গেট, তাহলে ঠিক একইভাবে ন্যান্ড গেটকে ইউজ করে not gate বানানো যাবে, অ্যান্ড গেট বানানো যাবে, অর গেট বানানো যাবে, তাই জন্য ন্যান্ড গেটকে আমরা সার্বজনীন গেট বলবো। তাহলে ন্যান্ডকে সার্বজনীন গেট কেন বলা হবে যদি যুক্তি দিয়ে প্রশ্ন আসে, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন আসে, তখন একইভাবে নর গেটের মতো করব যে ন্যান্ড গেটকে not gate হিসেবে ব্যবহার বলে ইনপুট দুটো জুড়ে দেবো, তাহলে Y equal to A into A তার বার হয়ে যাবে, এ ইন্টু এ মানে এ তার বার, not gate পেয়ে গেলাম। ন্যান্ডকে অ্যান্ড হিসেবে ব্যবহার ঠিক এইভাবে সার্কিটে সাজাবো, তাহলে এখানে কী হবে, এটা তো ন্যান্ড গেট, এ বি এর বার, আর এটা তো নট হিসেবে ব্যবহার করে, নট হিসেবে ব্যবহার মানে উপরে আরেকটা বার দিয়ে দেয়, তাই এ বির উপরে একটা বার ছিল আরেকটা বার, ডাবল বার মানে কি সেটা উঠে যায়। তাহলে এখান থেকে কি আমরা অ্যান্ড হিসেবে পাচ্ছি। একইভাবে ন্যান্ড গেটকে অর গেট হিসেবে ব্যবহার, এখানে এ বার এখানে বি বার পাবো, তাহলে এ বার বি বারকে ডট করে তার উপরে টোটাল বার, ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করলে এই বারটা ভেঙে দুজনের উপরে পড়বে আর মাঝখানে ইন্টুটা প্লাস হয়ে যাবে, এ ডাবল বার মানে এ, বি ডাবল বার মানে বি, মানে এ প্লাস বি। তো এই অংশ পর্যন্ত আমরা যে লজিক গেটের যে অংশগুলো পড়লাম এইগুলো নোট করো আর এইগুলো প্র্যাকটিস করো। এর সাথে সাথে আইসির যে ব্যবহার বলে যে অংশটা আছে বইটাতে ওইটা দেখো, দেখে আশা করা যায় তোমাদের যে এইচএসের সকল কোশ্চেনের সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে এই এই যতটুকু করা হলো এর মধ্যে। তবে একটা প্রশ্নই শুধু বাদ থাকছে যে basic gate অর্থাৎ ওই ডায়োড ব্যবহার করে অ্যান্ড গেট অর গেট তৈরি করা আর ট্রানজিস্টার ব্যবহার করে যে নট গেটটা তৈরি করা, শুধুমাত্র ওই প্রশ্নটা বাকি থাকছে, ওটা তোমরা বইটাতে দেখে নেবে। বাকি কিন্তু এইচএসের সকল কোশ্চেনের সমাধান কিন্তু এই পর্যন্ত ভিডিওতে পেয়ে যাবে। এরপরে অল্প একটুকুনি সেটা করানো হবে, সেটা সেইটুকু করিয়ে দিলে বা ধরিয়ে দিলে তোমরা কিন্তু নিট বা জেই বা যে কোনো কোশ্চেন তোমরা কিন্তু সমাধান করতে পারবে। তবে সেই অংশটা খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি, সেটা একটু দেখে নাও।
ধরা যাক এরকম একটা বর্তনী দিয়েছে আর বলছে এর আউটপুটের সমীকরণটা কী হবে। তো দেখো এইরকম যদি একটা বর্তনী দিয়ে দেয় তাহলে এটা কি গেট? নর গেট। নর গেটে কি এখানে এসছে এ আর বি, তার মানে এখানে তৈরি হবে কি এ প্লাস বি এর বার, আর এখানে অ্যান্ড গেটে এ এসছে আর বি এসছে, তার মানে এখানে কি আসবে এ বি। আর সেই দুটো অর গেটে গিয়েছে, অর গেটের কাজ কি যোগ করা, তার মানে অর এখানে সমীকরণটা এর ইনপুটে এ প্লাস বি এর বার একজন এসছে আর একজন এ বি এসছে, অর গেট কী করবে তাদেরকে যোগ করে দেবে। অর্থাৎ এখান থেকে কিন্তু আমি একটা সমীকরণ পাবো। ঠিক এই সমীকরণটাই তুমি একটা তার হলো কি সত্য সারণী বা ট্রুথ টেবিল অবশ্যই বানাতে পারবে, যে কি হবে। তো দেখো এরকম আমরা প্রস্তুত করলাম, জিরো জিরো নিলে এদের যোগ করলে কত হবে জিরো, তার বার করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, তার বার করলে জিরো, ওয়ান জিরো মানে যোগ করলে ওয়ান, তার বার করলে জিরো, যোগ করলে ওয়ান, তার বার করলে জিরো। আচ্ছা গুণ করলে এ আর বি গুণ করলে জিরো জিরো জিরো, এখানে ওয়ান। এখন এইটা এইটা যোগ করে তো আউটপুট, আর ওয়ান আর জিরো যোগ করে কত হবে one zero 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 one zero one. তাহলে এই হলো আউটপুট পেলাম। তাহলে কোনো যে কোনো বর্তনী দিক না কেন, আমি জাস্ট একটা উদাহরণ নিলাম, বর্তনী সমীকরণ আর তার থেকে সত্য সারণী, ঠিক আছে। আর একটা দেয় ঠিক উল্টোটা, সত্য সারণী দিয়ে দিল, সেখান থেকে সমীকরণ, সেখান থেকে বর্তনী অঙ্কন, ঠিক আছে। তো এইরকম যখন যখন এরকম সত্য সারণী দেবে, অর্থাৎ দশ নম্বরটা সত্য সারণী, তারপরে সমীকরণ, তারপরে হলো বর্তনী। এগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য মেনলি। তো একটা উদাহরণ দিয়ে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এরকম যদি একটা সত্য সারণী দিয়ে দেয়, একটা সত্য সারণী এরকম যদি দিয়ে দেয়, তাহলে সমীকরণটা কী হবে? সমীকরণ নির্ণয়ের সময় আমরা আউটপুটে কোথায় কোথায় ওয়ান আছে শুধু সেই জায়গাটা ফলো করব, এখানে আর এখানে। ওকে, তাহলে এখানে ওয়ান আছে, যেখানে জিরো আছে সে লাইনের কথা ভেবে লাভ নেই। এখানে প্রথম ওয়ান পেলাম, তাহলে এই বরাবর যাব, তাহলে এর এখানে জিরো, এর এখানে জিরো থাকলে এর বার নেব, এর এখানে ওয়ান থাকলে এ নেব, বির এখানে জিরো থাকলে বি এর বার নেব, বির এখানে ওয়ান থাকলে বি নেব। আচ্ছা, তাহলে এই বরাবরই আমাকে চেক করতে হবে, তাহলে এর এখানে কত আছে জিরো, তার মানে এখানে নেব এ এর বার, বির এখানে কত আছে ওয়ান, তার মানে নেব বি প্লাস পরে কোথায় ওয়ান আছে এই লাইনে, এই লাইনে যাব, এর এখানে কত আছে ওয়ান, তার মানে এ নেব, বির এখানে ইনপুটে বির এখানে জিরো, তার মানে বি এর বার নেব। এই হয়ে গেল আমার সমীকরণ, সত্য সারণী থেকে সমীকরণ। কি করেছি, যেখানে যেখানে ওয়ান আছে সেখানে তাকাবো, তারপরে ইনপুটে যাব, ইনপুটে জিরো থাকলে বার নেব আর ওয়ান থাকলে সেটাই নেব, নিয়েছি। তারপরে ইনপুটে ওয়ান থাকলে সেটাই নেব আর জিরো থাকলে বার নেব, নিয়েছি, সে দুটোকে যোগ করে দেবো। এই হলো আমার সমীকরণ। আর এখান থেকে বর্তনী আঁকা খুবই সোজা। প্রথমে কি করতে হবে, এ এ নিতে হবে। ধরো বর্তনীটা আমি একটু নিচে আঁকছি, ধরো এখান থেকে এ গেল, দিয়ে একটা নট গেটের মধ্য দিয়ে যাবে, আর এখান থেকে সরাসরি বি যাবে, তাই তো? সরাসরি বি গিয়ে কোন গেট, অ্যান্ড গেটে যাবে, তাই তো? অ্যান্ড গেট কী করবে, এ এ থাকলে এখানে এ এর বার, আর এখানে বি যাচ্ছে, এ এ এর বার আর বি, এটা তো পেয়ে গেলাম। ঠিক পাশে আরেকটা ন্যান মানে অ্যান্ড গেট নিলাম, সেখানে কি লাগবে, এ লাগবে, তো সরাসরি আমরা এখান থেকে ওকে এ দিয়ে দিলাম, আর কি লাগবে? বি এর বার, তো বি আছে তো বি, তাকে একটা নট গেটের মধ্য দিয়ে নিয়ে গেলে বি এর বার তৈরি হবে, এখানে এ আর বি এর বারকে গুণ হবে এ বি এর বার। এবার এই দুজনকে, এই যে দুজনকে কী করতে হবে? যোগ করতে হবে, তার মানে অর গেটের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। একটা অর গেটের মধ্য দিয়ে যদি নিয়ে যায় তাহলে ওয়াই ইকুয়াল টু এর বার বি প্লাস এ বি এর বার পেয়ে গেলাম। এই যতটুকু শিখলে এবার তোমরা সরাসরি প্রশ্নে চলে যাও। আশা করা যায় সকল প্রশ্নের উত্তর তোমরা পারবে। শুধুমাত্র ওই তিনটে যেটা বলেছি যে ডায়োড দিয়ে অ্যান্ড আর অর গেট তৈরি করা, ট্রানজিস্টার দিয়ে not gate তৈরি করা, ওই প্রশ্নটা বাদে বাকি সব প্রশ্নের উত্তরই পারবে। ওই প্রশ্নটা জাস্ট বইটাতে যে ছবিটা আছে ওই ছবিটা দেখে ওটা একটু দেখে নাও। ওকে, তো এই হলো তোমাদের লজিক গেটের একেবারে ফুল ভিডিও। তো এই ভিডিওটা যারা পুরোটা দেখছো, যাদের উপকারে লাগছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এগুলো যদি হেল্পফুল হয় বা তোমাদের কোনো নতুন কোনো টপিকের দরকার হয় তাহলে তোমরা যদি কমেন্ট করো সেই অনুযায়ী নতুন ভিডিও আনা হবে। ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। বাই।